আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতালির উদ্দেশ্যে রওনা হলাম। দেখতেই পাচ্ছেন দুলাভাই আমাকে জড়িয়ে ধরে কান্না করছেন। আবার কবে দেখা হয় আল্লাহ পাক ভালো জানেন। আপা সান্ত্বনা দিচ্ছেন। সামনে বসে আমার ছেলে রিহাম, বন্ধু বান্ধব রয়েছেন সাথে, ছোট ভাই, মামা মামি, ভাগনা সবাই সাথে রয়েছেন বিদায় দেওয়ার উদ্দেশ্যে। ছোট ভাই, ভাগনা সবাই রয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই গাড়ি গাড়ি ছেড়ে দিয়েছে।
এটা হচ্ছে
এটা আমার ছোট ছেলে, দেখতেই পাচ্ছেন। আসলে কথা বলার মতো মুড নেই এখন। বড় ছেলেকে দেখতে পাচ্ছেন। আসলে মনটা খুব খারাপ। বেঁচে থাকলে হয়তো আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমাদের গন্তব্যে ঠিক মতো আমরা পৌঁছাতে পারি। আমরা এয়ারপোর্টে
অবশেষে ধন্যবাদ। আর ধন্যবাদ জানাচ্ছি সাদা আহমেদ ভাইকে অল্প সময়ে তিনি আমাদের ভিসাটি করে করে দেওয়ার জন্য, এবং ইনশাল্লাহ আমরা ইতালির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যালো,
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এয়ারপোর্টে।
আসসালামু আলাইকুম।
আবার ঢুকে ভিতরে ঢুকে এয়ারপোর্টে যাই ইয়ে করেন, ঠিক আছে? ঠিক আছে।
দেখতে পাচ্ছেন আমার ফ্যামিলিকে বিদায় দেওয়ার জন্য সবাই এয়ারপোর্টে। আমার ছোট ছেলে, ছোট ভাই, সবাইকে দেখতে পাচ্ছেন। যদি আমি একটু অসুস্থ ঠান্ডাজনিত কারণে ঢুকে পড়েছি এয়ারপোর্টের ভিতরে, এখানে ভিতরে আছি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতালির উদ্দেশ্যে রওনা হয়েছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
কিছুক্ষণের মধ্যে আমরা বিমানে উঠব। বিমানে ওঠার উদ্দেশ্যে
কিছুক্ষণের মধ্যে আমাদের বিমান ছাড়বে।
বিমানে ওঠার আগ মুহূর্তে পিছনে দেখতে পাচ্ছেন বিমান, ওয়েট করছি বিমানের জন্য। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বিমানে উঠব। এই যে বিমানে ওঠার জন্য সবাই লাইনে আছি, দেখতেই পাচ্ছেন। এই যে বিমানে ঢুকে পড়ছি, এখন বিমানের ভিতরে আছি। সিট নাম্বারটি দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বসে পড়লাম আমার গন্তব্যে। আমার সেটি ছিল জানালার কাছে, খুব ভালো লাগছে বসে বসে বাইরের যে চমৎকার ভিউ তা দেখছি। সব কিছু ভালো লাগলেও বাড়ির জন্য, ফ্যামিলির জন্য খারাপ লাগছে। দেখতেই পাচ্ছেন বিমান ছেড়ে দিয়েছে। এই বিমানবালা দেখাচ্ছেন যে কিভাবে অক্সিজেন নিতে হয়, কিভাবে বেল বাঁধতে হয়। নেমে পড়লাম বিমান থেকে। বিমান বিমান থেকে নেমে পড়েছি, এখন আছি দুবাই, দুবাই এয়ারপোর্ট। এটা হচ্ছে দুবাই এয়ারপোর্ট। বিমান থেকে বিমান থেকে নেমে গাড়িতে আছি, দেখতে পাচ্ছেন সাথে আরো দুজন আছে। আহ ওই আমার সাথে দেখতে পাচ্ছেন। মূলত আমরা তিনজন এক একসাথে বের হয়েছি। তারপরে আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে আমাদের যে গন্তব্য, সেই গন্তব্যে আমরা নিরাপদ এবং সুন্দরভাবে পৌঁছাতে পারি।